বেশি বেশি এলে নিজে করা শুরু করে দেবো, আবার সমস্যা।
আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে এলাম নুসরাত বুটিক্স থেকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে চলে এলাম আপনাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের একটা থ্রি পিসের ফোর পিসেস কালেকশন নিয়ে, যা থাকবে এক কথায় অসাধারণ। এগুলো হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে থাকবে, যা খুবই সুন্দর, খুবই জোস। সো প্রত্যেকটার মধ্যেই তিনটা চারটা করে কালার থাকবে। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি ফিফটি। সো এইটা থাকবে হচ্ছে first one colour. First one কালারটা কিন্তু অসাধারণ একটা কালার থাকবে, খুবই সুন্দর, এত সুন্দর একটা running colour and all over full জমিনে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, যা এক কথায় খুবই সুন্দর। এটার সাথে কিন্তু স্লিভসের পার্টটা কিন্তু আলাদা করে দেয়া আছে, স্লিভসের পার্টেও কিন্তু আপনার খুবই সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন। অ্যান্ড এটা দোপাট্টা প্লাস এটা থাকবে হচ্ছে ইনার প্লাস সালোয়ারটা খুবই জোস, ফোর পিসেস কালেকশন এগুলো। অ্যান্ড এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু অসাধারণ, খুবই বড়, খুবই সুন্দর দোপাট্টা। সো এটার মধ্যে কিন্তু আমাদের চার চারটি কালার রয়েছে। এটা থাকবে একটু ডিপ কালারের মধ্যে, এটা থাকবে পেস্টেল কালারের মধ্যে, অ্যান্ড এটা থাকবে একটা নুট কালারের মধ্যে। খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন। সো এইটা থাকবে হচ্ছে অ্যানাদার একটা ডিজাইন। এই ডিজাইনটা থাকবে কিন্তু ফুল এমব্রয়ডারির উপরে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, যা এক কথায় অসাধারণ, খুবই সুন্দর একটা ডিজাইন অ্যান্ড খুবই সুন্দর একটা কালার। এটার প্যান্টের কাপড় প্লাস ইনারের কাপড় একসাথে দেওয়া আছে। অ্যান্ড এইটার দোপাট্টাটা যদি দেখাই, দোপাট্টাটাও কিন্তু অসাধারণ। দোপাট্টাটা দোনো পাশে আপনি এরকম সুন্দরভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। অ্যান্ড এটা কিন্তু তিনটা কালার রয়েছে, এটা হচ্ছে মাস্টার্ড কালার অ্যান্ড এটা হচ্ছে কফি কালার। খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কন্ট্রাস্ট। সো এইটা হচ্ছে অ্যানাদার ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সুতার কাজ করা থাকবে। নেকের পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর অ্যান্ড হাতার কাপড়টা কিন্তু আলাদা করে দেয়া রয়েছে। ইনার প্লাস সালোয়ার একসাথে দেয়া আছে, যা চার গজের উপরে থাকবে। অ্যান্ড এটার সাথে দোপাট্টাটাও কিন্তু অসাধারণ, খুবই সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর। সো এটার আরেকটি কালার হচ্ছে এটা জাম কালারটা, খুবই সুন্দর কালার। সো এই প্রিমিয়াম ফোর পিসেস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সে একদম fifty percent, fifty to sixty percent লেসে। এত সুন্দর, এত সুন্দর ফোর পিসেস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সে মাত্র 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 পনেরোশো টাকায়। এটা কিন্তু স্লিভসের পার্টটা আলাদা করে দেওয়া রয়েছে, যেটাতেও আপনার সুন্দরভাবে কাজ করা রয়েছে। অ্যান্ড দোপাট্টাটা ওয়াও, অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা ডিজাইন করা। এটার মধ্যেও আমাদের চারটি কালার রয়েছে, খুবই সুন্দর কালারগুলো অ্যান্ড ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন থাকবে। সো দেখতে দেখতে আমরা লাস্ট ওয়ান ডিজাইনে চলে এসেছি। এই ডিজাইনটা থাকবে আরও লাক্সারিয়াস ডিজাইন। এত সুন্দর ফোর পিসেস কালেকশনগুলো যদি পেয়ে যান আপনারা ফিফটি পার্সেন্ট লেসে, সো কে না নেবেন বলেন? সো দেরি না করে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে। সো এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা হচ্ছে এটা, এটার আরেকটি কালার হচ্ছে মাস্টার্ড কালার। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।